মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে এসেছি, এখন পৌনে ছটা বাজে। গাছগুলো একটু দেখতে এসেছিলাম, ঝিঝি ঝিঝি বৃষ্টি পড়ছে। আমি একটু গাছগুলো দেখতে এসেছিলাম। আকাশে দেখো পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, পুরো বৃষ্টি পড়ছে ঝিঝি ঝিঝির একেবারে মেঘ করে আছে প্রচুর। আমার দুষ্টুটা তো আজ থেকে হাফ ইয়ারলি শুরু হচ্ছে Mid Term, তো ভাবছি যে এই পরীক্ষা শুরু আর বৃষ্টি বাদলও শুরু। তো গাছগুলো একটু দেখলাম যে ঝিঝি বৃষ্টি পড়ছে, কী করবো তাই ভাবছি। গাছগুলো এরকম না শুকিয়ে যাচ্ছে, দেখো প্যারেটগুলো সব উড়ে যাচ্ছে, পুরো মেঘ আকাশে। গাছগুলো কি জানি এরকম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, আবার হয়তো পাতা গজাবে নতুন, তাই হয়, দেখা যাক। চলো নিচে যাই, বৃষ্টি পড়ছে টিপ টিপ, একদম ঝিরঝির ঝিরঝির। জোরে না হয় তবে না, এরকম বৃষ্টি হলেও মেয়েটাকে রেনকোট পরিয়ে নিয়ে যেতে হবে। চলো নিচে যাই। আজ বলেছে মা আমাকে প্যানকেক বানিয়ে দেবে টিফিনে, সেটা এখন সব তাড়াতাড়ি করতে হবে। আমি প্যানকেকের ব্যাটারটা রেডি করে এলাম।
এই যে প্যানকেকের ব্যাটার ব্যাটারটা রেডি করে দিয়েছি, একটু ময়দা দিচ্ছি আর চিনি দিয়েছি, সরি আটা দিয়েছি, ময়দা না। আমার গরম জল রাখা আছে, এখানে খাবো। আর এই জলটা হয়ে গেছে, এটাকে অফ করে দেবো এখন, অনেকক্ষণ হয়ে গেছে। কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম মিষ্টির জন্য, এত ছোলাও একা খাবে না, ও বাবাও খাবে সাথে। মিষ্টুকেও নিয়ে আসিনি এখনও, এবার মিষ্টুকে নিয়ে আসি। দেখো কটা ছোলা বাদাম দিলাম, খেতে চায় না ছোলা কিছুতে, দাঁতে কেটে কেটে ফেলে দেয়। মিষ্টু, আমার মিষ্টু কি করে? মিষ্টু সে গুড মর্নিং, বসে আছে গ্যাঁট হয়ে, সে গুড মর্নিং। আমার মিষ্টু কি করে? আমার সোনা কি করে? মা সব টোটো করে কেটে কেটে ফেলবে। একদিকে চা বসিয়ে দিয়েছি, আর একদিকে যে দুষ্টুর প্যানকেকটা বানাবো, ঘি দিয়ে দিয়েছি।
আজ আমি ভেবে রেখেছি প্রতিদিন স্কুল দেরি হয়ে যায়, আজ ওকে একটু তাড়াতাড়ি পাঠাবো, যেহেতু পরীক্ষা বলে কথা। কিন্তু বুঝতে পারছি না পরীক্ষা শেষ হওয়ার পর ছেড়ে দেবে না স্কুল টাইম পর্যন্ত থাকতে হবে, কেন কি খুব সম্ভবত আমার যতটা মনে পড়ছে হাফ ইয়ারলি পরীক্ষাগুলোতে, হাফ ইয়ারলি অ্যানুয়ালি পরীক্ষাগুলোতে ওরা ছেড়ে দেয় পরীক্ষা হয়ে গেলে। টেস্টগুলোতে যেমন ক্লাস হয় পুরো, বুঝতে পারছি না, কোনো গ্রুপে মেসেজও আসেনি। তো দেখা যাক, স্কুলে গিয়েই বুঝতে পারবো, ম্যামরা বলে দেবেন অবশ্য। এটা একটু উল্টে দিলাম। আমার ছোট্ট ছোট্ট প্যানকেক ভালো লাগে, খুব বেশি বড় ভালো লাগে না। একটু মৌরি দিয়ে দিয়েছি, মৌরি দিলে স্মেলটা দারুণ হয়। জায়গাটা ফুলে যাচ্ছে।
আসছে মিষ্টু, আসছে মিষ্টু, জায়গাটা কি চলছে মিষ্টুকে এখন। মিষ্টু
দেখেছো? এবারে সে মিষ্টু মিষ্টু সকালবেলা খুব সুইট ডাকে, ছ্যাঁকা লাগলো।
দিদি বলেছে মা আমাকে তুমি কালকে প্যানকেক বানিয়ে দিও, সেই আমি এখন দিদির জন্য প্যানকেক বানাচ্ছি। দিদির জন্য প্যানকেক খাবে, তুমি খাবে, তুমি খাবে প্যানকেক খাবে? চলো প্যানকেক। আমার মিষ্টু, আমার মিষ্টু কি করে বলো? মিষ্টু সকাল সকাল আমার সোনা খুব ডাকে। হুম, একটা সুইট হাম দাও, নিজে নিজে সুইট হাম, সুইট হাম।
যেমন রোদ ছিল কটকটে, তখনই আমি ওকে বলছিলাম যে দিয়ে দাও, তখন আর দিল না। দিয়ে নিচে পড়ছে বৃষ্টির ফোঁটার মতো নিচে এতটা জায়গা জুড়ে।
জল কি ভিজে যাচ্ছে নাকি? এইটা কিসের ফুটো তাহলে?
কোনটা?
এইটা
ওটা ফুটো না, ওটা সে এই পিলারটা ইয়ে করেছে যখন সেটটার সময়, তখন ওটা ওই স্ক্রুগুলো লাগানোর জন্য মনে হয় ওটা করেছিল।
জলটা দাঁড়ায় যাচ্ছে।
কত ভিজে, এইখানে জলটা সব পড়ে যাচ্ছে।
ওই যা করতে হবে তুমি করে দাও, কেন কি খুব খারাপ অবস্থা এবারে, বাপরে বাপ, বাজে অবস্থা হয়ে গেছে।
বাজে এমন আমাদের নতুন ভিজে যাচ্ছে।
হুম, আমি দেখছি ওখানটাতে জল জমতো, নিচে জল পড়তো, ওটার জন্য মিস্ত্রি দাদাটা এসছে। এই মিস্ত্রি দাদাটা এসে আমাদের ঘরে কাজগুলো করছিল, রান্নাঘরের কাজ, সিমেন্টিং এইসব। এই জায়গাটাতে এমন অবস্থা হয়েছে না এবছর। হোয়াইট সিমেন্ট দেবে এখানে।
দুষ্টুকে এটা মিষ্টি দিয়েছি, মা এনেছিল এই মিষ্টিগুলো পান্তুয়া। আর এই যে এগুলো দিয়ে দেবো। আমি ফয়েলের মধ্যে না ও প্যানকেকগুলো র্যাপ করে দেবো। রোল করে দিলে বেশি ভালো হয়, কিন্তু না রোল করে নিতে চায় না, ওই ছোট্ট ছোট্ট করে কেটে দেবো, খুব সুবিধা হবে খেতে। একটা মিষ্টিও দিয়ে দিলাম, মধু দিয়ে দিই এটার সাথে, কিন্তু আজকে আর মধু দেবো না, মিষ্টি দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এই মিষ্টিটাও ভালোবাসে খেতে, আমার মা নিয়ে এসছে। কারণ আমাকে বলে রেখেছিলো মা, রাতে বলেছিল মা আমাকে না প্যানকেক বানিয়ে দেবে। আমি ঠিক আছে, বানানা দিয়ে প্যানকেকটা বানিয়ে দিলে প্যান এই বানানার যে একটা স্টিকি স্মেল, ওইটাও পছন্দ করে না। নইলে আগে আমাকে বানানা দিয়েই বানিয়ে দিতাম। বানানা দিয়ে বানিয়ে দিলে না একটু সফট হয় বেশি। ছোট্ট ছোট্ট কেটে দিলাম, আর এটাতে হানি দেবো না, হাতে একটু। দুষ্টুকে দেখো এখানে প্যানকেকটা দিয়ে দিয়েছি, এটাতে তিনটে গ্রেপস দিয়ে দিলাম। গ্রেপসটা ফয়েলের মধ্যে এই জন্যই দিলাম, না দিলে না এদিক ওদিক হতে থাকবে। আর এখানে ড্রাই ফ্রুটসটা আছে, তা এটা মানে কেমন একটা হয়ে যাবে, নরম হয়ে যাবে জিনিসটা, ওই জন্য এটাকে এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর মিষ্টি দিয়ে দিয়েছি, একটা স্পুন দিয়ে দেবো, ওর আজকে টিফিন রেডি। মেয়েটা আমার এখনও ঘুমাচ্ছে, ডাকবো একটু পরে, ভেবেছিলাম তাড়াতাড়ি তুলবো, সাতটা বাজতে পাঁচ হয়ে গেল, কিন্তু এই যে ওপরে গেলাম দেরি হলো। আর এই মহিলা কী করছে এখানে, ছোলা বাদাম নিয়ে পড়েছে এখন।
আমার সোনা ঘুম থেকে উঠে গেছে, দেখেছো? ব্রাশও হয়ে গেছে, এখন খাও খাও হচ্ছে। কি খাও খাও হচ্ছে? দুধ আর কেক, পিডিয়াশিওর দিয়ে। পিডিয়াশিওর দিয়ে দুধ খেতে আমার সোনা খুব ভালোবাসে। আর তোমার কি আছে?
এক্সাম।
কি এক্সাম আছে?
পড়া।
পড়া। কি এক্সাম আছে?
লেখা।
কি লেখা?
রাইটিং ওয়ার্ড।
রাইটিং ওয়ার্ড ওগুলোকে কি বলে? ইংলিশ আছে না ম্যাথস আছে?
ম্যাথ।
ইংলিশ রিটেন আছে। চলো খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে। আমার বেড এখনও অগোছাল,
যেমন পারি তাড়াতাড়ি করি, আজকে চামেলি আসবে না।
দুষ্টুকে এখন বাই করছে। বলো আমি এক্সাম দিতে যাচ্ছি, বলো আমি বলো আমি এক্সাম দিতে যাচ্ছি। চল তোর ব্যাগ, আসছি তো, এখানে বোর্ড আছে। চল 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 দুষ্টু, চল চল
আমি নেব।
চলো। আমরা পৌঁছে গেছি। বৃষ্টি কি, আমরা টোটোতে এলাম নাকি শোনা? না জলের বোতলটা কই? ওই ভেতরে নিয়ে নাও, বের করে নাও জলের বোতল। ওর বাবা বেরিয়ে ভিজে গেলাম বৃষ্টিতে। চলো চলো চলো। যাক বৃষ্টিটা কমলো, বেরিয়েছি আর ঝরঝর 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 করে বৃষ্টি। চলো অনেক দেরি হয়ে গেল, সাড়ে দশটায় ছুটি হবে। বাবা বাড়ি ময়দানে কাজ হচ্ছে, চারিদিকে কাজ হচ্ছে দেখো। বাবা আবার বৃষ্টি শুরু, আবার ভিজবো। মা দুর্গার প্যান্ডেল, এই আবার ভিজবো। বাহ বাবা কি জোর বৃষ্টি, কত বৃষ্টি, ঝরঝর করছে,
আগেকারটা যেমন কেটেছে সেটা তোমারও কেটেছে, আমারও কেটেছে। তুমি তো টাকা দাওনি, এই মিনিটে আমি
কত বৃষ্টি, মাথা পুরো ভিজলো আমার। বাবা একটু দাঁড়াই যতক্ষণ না বৃষ্টিটা থামে।
তুমিও তো দাওনি, তুমিও তো টাকাতে করলে তুমি তাহলে, তাই না?
বাপরে,
তাহলে এবার তুমি তুমি ভালো থেকে জানো আমার চার হাজার টাকা লোন বন্ধ হবে, তাহলে আমি কোথা থেকে এক হাজার টাকা জোগাড় করবো তুমি বলো? তুমি বললো তুমি সবার উপকার করো, কিন্তু আমাকে সবাই বাদ দিয়ে দেয়। তুমি বলো আমি না সেটা না, তো তুমি তুমি আগে বলবে না বলো? আরে বাবা, তো তুমি তো তুমি তুমি দুটি, আরে বাবা।
বাড়ি ময়দান থেকে বেরোলাম, বাড়ি ময়দান থেকে বেরোলাম, বৃষ্টি পড়ছে দেখ, ছাতা ভাগ্যিস ছিল। শিবের মন্দিরে একটু প্রণাম করে নিলাম, নন্দী মহারাজ সবাইকে একটু প্রণাম করে নিচ্ছি, এক হাতে করে ছাড়তে পারছি না। হুম পুজো দিতে এসছে অনেকে। এখানে ফ্ল্যাগটা এত সুন্দর উঠছিল না, দেখা যাচ্ছে না, ওই তো দেখা যাচ্ছে, কোথায় এই। চলো টিপি টিপির বৃষ্টি পড়ে। ওর বাবা চলে গেছে বাজারে, আমার ভালো হয়েছে, আমি যেতে চাইছিলাম না। চলো আবার বৃষ্টিটা জোর আসছে, তাড়াতাড়ি বাড়ি যাই।
আমার গাছগুলোকে ভেতরে করতে হবে, একটাকে ভেতরে করলাম, এই দেখো গাছটা ঝুঁকে গেছে পুরো অবস্থা। এগুলোকেও করি, কেন কি তা না হলে না মুশকিল, বেশি জল পেয়ে গেলে আবার।
দেখো, আর এটাতে না মনে হচ্ছে মাটিটা একটু নরম হয়ে গেছে জল পেয়ে, এই ডালটা ঝুঁকে যাচ্ছে, কি জানি এরকম করলে তো এ তো লাগবে না। আপাতত এরকম করে রেখে দিলাম সবগুলো, থাক। ওই বাইরে জোর বৃষ্টিটার থেকে অন্তত পক্ষে এটা ভালো। চলো নিচে যাই, দুষ্টুকে এবার দেখি গিয়ে। দুষ্টুদের আজ সাড়ে দশটায় ছুটি হবে, ম্যাথ ইংলিশ রিটেন আছে। এই বৃষ্টিটা আমরা বেরিয়েছি আর সেই সময় মানে ঘরের গলিতে যাচ্ছি, ঝমঝম ঝমঝম ঝমঝম। ওর বাবা গাড়িটা বেরও করলো লাস্ট পর্যন্ত, বলছে না এতে যাওয়া যাবে না। আমি বললাম চলো চলো, বলছে না যাওয়া যাবে না, চলো তো তোমরা টোটোতে যাও। আমরা আবার টোটোতে গেলাম। জল শোক করতো, টুপ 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 করে পড়তো। এখানে দিয়েছে, তারপরে ওই কলটার ওখানে দিয়ে, ওখানেও তো সে তোমাদের দেখিয়েছিলাম বাথরুমের ওখানে, মানে রান্নাঘরের ওখানে কত জল শোক করতো। ওই যে ওই জায়গাটা মোড়টা করে দিয়েছে, আবার এইটার পিছন দিকেও দিয়েছে। তো
আমি এখন ঘর ঝাড়ু দিতে শুরু করব। ঠাকুর ঘর মুছে এলাম, ঠাকুরের বাসন ধুয়ে এলাম, চলে এসছে ওই যে ব্যাগ। তো চলো আমি ঝাড়ু, ঝাড়ু তো এখানেই থাকে।
এই তবলাটা খারাপ হয়ে গেছে, ইঁদুরে কেটে দিয়েছে সেই।
এইখানে কি পিঁপড়ে, ওই বাথরুমের দরজার কাছে কি পিঁপড়ে, লাল পিঁপড়ে, ওই দরজার কিছু পড়েছে না তো, প্রচন্ড লাল পিঁপড়ে, কিছু মনে পড়েছে।
আমার ঘর ঝাড়ু দেওয়া হলো এতক্ষণে। কি মেঘ এসছে এইদিকে, এদিকে দেখো কালো একেবারে, বাপ রে বাপ। বৃষ্টি দেখো কি হারে, বাপ রে বাপ, মেয়েটাকে কি করে নিতে যাব। সাড়ে দশটা বেজে গেছে দেখো, এখন যাচ্ছি, কত দেরি হয়ে গেল, একটা টোটো নেই রাস্তায়, এদিকে বৃষ্টি, কি যে হবে, দেরি হয়ে যাবে অনেক। কি অবস্থা। চলো সবাই, বাবারে ভিড় দেখেছো, ওরে বাপ রে বাপ। দাও ব্যাগ দাও আমাকে, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এক্সাম কেমন হয়েছে? ভালো, দেখো ভালোই হয়েছে এক্সাম। কত ভিড়, সব কিভাবে বেরোচ্ছে। এই বাবা বৃষ্টি পড়ছে রে, আমি বললাম বৃষ্টি পড়ছে না, আমি এলাম তখন বৃষ্টি পড়ছিল না। রেনকোটটাও নিয়ে এসেছি সাথে। চলো চলো বন্ধুরা, বাইরের অবস্থা দেখছো তো কি খারাপ, ইস সবাই ভিজছে। চলো বাড়ি যাই। হুম ভিজে যাচ্ছ? চলো টোটো দাঁড়িয়ে আছে, আমরা চলে যাবো।
ফুলগুলো ভিজে।
হুম, আজকে টিফিন খেতে দেয়নি, অ্যাকচুয়ালি তোমাদের এক্সাম চলছিল না ওই জন্য, তাই না? ওইভাবে খেও না, আমি ওটা একটা ইয়েতে খুলে দিচ্ছি, তুমি খাও। কেন তুমি কি ভাবছো তুমি স্কুলে বসেই টিফিন খাচ্ছ? খিদে পেয়ে গেছে খুব। আমাকে বলে কি না মা আমাকে একটা কিছু কিনে দাও, আমি তো জানি না তখন যে ওর ইয়ে হয়েছে, ও খায়নি টিফিন, ওদের হয়নি। এত বৃষ্টি, আমি তো কীভাবে যে গেলাম। খিদে পেয়ে গেছিল আমার সোনার, খুব খিদে পেয়ে গেছিলো। তোমাদের টিফিন হয়নি, আমি খেতে দেয়নি। আমি তো বললাম যে আগে তো খাবারটা খাইয়ে দিয়ে তো পরীক্ষা নিতে পারতো, পারতো। কেমন হয়েছে এক্সাম?
ভালো হয়েছে।
কি কি দিয়েছিল আগে বলো?
মেক ওয়ার্ড করে দিয়েছিল।
মেক ওয়ার্ডসে কি দিয়েছিল?
এন্ড
এন দিয়েছিল, মানে এন টি দিয়ে দিয়েছিল। আর
আর কিছু নেই।
হ্যাঁ তাই হয় নাকি? ডেজ অফ the week দিয়েছিল, ডেজ অফ the week দিয়েছিল।
হ্যাঁ,
আর কি কি দিয়েছিল? ভেজিটে ভেজিটেবলস নেম দিয়েছিল।
ভেজিটেবলস,
আর অপোজিট, অপোজিট দিয়েছিল। আর baby animals, ডোমেস্টিক অ্যানিমাল দিয়েছিল।
domestic মানে
বেবি অ্যানিমালস,
হ্যাঁ, ইয়াং ওয়ান দিয়েছিল।
ইয়াং ওয়ান্স দিয়েছিল। আর কি আছে? সিঙ্গুলার প্লুরাল দিয়েছিল।
হুম,
তার মানে এক্সাম ভালো হয়েছে? সব করেছো না কিছু বাদ দিয়েছো?
অনেক কিছু বাদ।
ঠিকঠাক লিখেছো তো? হ্যাঁ
হুম
ঠিকঠাক লিখেছো তো? আমি খিদে পেয়ে গেছে খুব, খেতে ব্যস্ত। ঠিক আছে তুমি খাও। আমি বললাম যে একটা বড় প্লেটে দিই না, ও সেইভাবেই খাবে। বিছানায় ফেলো না বাবা, মিষ্টিটা একদম পিঁপড়ে হয়ে যাবে। একেই তো পিঁপড়ের জন্য আমার মাথা খারাপ।
হুম।
ভালো খেতে দিদি নিয়ে এসছে তাই মিষ্টি। চলো, ওর এক্সাম ভালো হয়েছে, জানি না কী লিখেছে না লিখেছে, বলছে তো সবই। আমি কীভাবে গেছি, সাড়ে দশটায় বেরিয়েছি। বাবারে বাবা, আমি ওর বাবার নিতে যাওয়ার কথা ছিল, আমাকে বললো আমি নিয়ে আসবো। এমন বৃষ্টি, আমি স্নান করে বেরিয়ে জামাটা পরে কোনো রকম ছুটেছি। দেখলাম না ও তো বাইকে পারবে না রেনকোট পরে, তো আমি যাই ছাতা নিয়ে। তো রেনকোটটা নিয়ে গেছি, কিন্তু পরানোর প্রয়োজন হলো না, ব্যাগেই থেকে গেল। যাই হোক চলো, এখন ভিডিওটা রেখে দিই আমি এই পর্যন্তই, কেন কি কিছুই এখনও পর্যন্ত আমার কাজ ছাড়া হয়নি। কোনোরকম বেরিয়ে ওকে নিতে গেছি, সব কিছু এবার গুছাতে বাগাতে হবে। তো চলো ভিডিওটা রাখছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক করো একটা, আর হ্যাঁ অবশ্যই আমার দুষ্টুকে আশীর্বাদ করো, এক্সাম চলছে, যেন ভালোভাবে এক্সাম দেয়, যেন আরও ভালোভাবে এক্সাম দেয়। কালকে আছে ম্যাথস রিটেন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।